সকলকে গুড ইভিনিং। আজকে আমাদের যে ক্লাসটা আছে, প্রতিদিন আমাদের যে রাত দশটায় যে স্কিল ডেভেলপমেন্টের উপরে যে আমাদের ক্লাসটা থাকে, এর আগে যে ক্লাসগুলো হয় ওমেন্স এন্টারপ্রেনারশিপ, মানে মহিলাদের উদ্যোগ এই ব্যাপারে, স্বনির্ভর হওয়ার ব্যাপারে। তো মহিলারা তো কাজে কর্মে স্বনির্ভর তো হবে, এরপর কোনো জায়গায় দাঁড়াতে গেলে, কোনো জায়গায় কিছু রোজগার করতে গেলে সেখানে তো কোনো প্রকারে কাউকে না কাউকে ইন্টারভিউ বা এইসব জিনিসগুলো ফেস করতে হয়। তো সেইগুলো তাদেরকে হয়তো বসতে হবে এবং সেগুলোর মধ্যেও অনেকেরই, মানে বলতে গেলে প্রত্যেকেরই এই ভয়ভীতি থাকে যে আমি ইন্টারভিউ কিভাবে পাস করব, আমি তো কখনো আগে করিনি, তো কিভাবে করব। তো সেইগুলো যাতে দূর হয়, তো আর ইন্টারভিউর সময় অনেকে নার্ভাস ফিল করে যে ঠিকঠাকভাবে অ্যান্সার আমি দিতে পারবো কিনা, বা আরো অনেক রকম চিন্তা করে। তো তাদের ক্ষেত্রেই বলবো যে আমার এই আজকের যে টপিকটা আছে স্টুডেন্ট ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এটা শুধু স্টুডেন্ট নয়, এটা সমস্ত রকম মানুষের ডেভেলপমেন্টের জন্য, ঠিক আছে? তো আমি সবাইকেই বলবো যে এইটা একটু মানে মনোযোগ সহকারে শোনার জন্য। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে, আমি এই প্রোগ্রামটার পর, এই ক্লাসটার পর আমি প্রত্যেকের কাছ থেকে জেনে নেবো, ঠিক আছে? তো আমি এই প্রোগ্রামটা এটা থেকে আমি ভাবি যে একটা ইন্টারভিউ প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি একটা চাকরিতে অ্যাপ্লাই থেকে শুরু করে একদম একটা জব পাওয়া পর্যন্ত কিভাবে পাবো, তার স্টেপগুলো কি কি আছে, এইগুলো আমাদেরকে প্রত্যেককে জানতে জানতে হবে, ঠিক আছে? তো সেইটা কিভাবে আমরা জানবো সেটা আমরা এইখানে এই প্রোগ্রামের মাধ্যমে একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা সেটা তুলে ধরেছি। একদম পয়েন্ট টু পয়েন্ট আমরা যে জিনিসগুলো তুলে ধরেছি সেই জিনিসগুলোই কম বেশি ইন্টারভিউ সেকশনে হয়। তো আমি সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রত্যেককে আমি এই ক্লাসটার উপর একটু বিশেষ করে নজর রাখতে বলছি। তো আজকের ক্লাসটা আমরা শুরু করছি স্টুডেন্ট ডেভেলপমেন্ট প্রোগ্রাম, ঠিক আছে? তো আমরা প্রথমে এখানে আলোচনা করব যে প্রথমে আমরা একটা কাজ যে খুঁজবো আমরা, ঠিক আছে, কিভাবে খুঁজবো? আমি তো ইন্টারভিউতে বসবো, তো সেটা তো পরের স্টেপ, আমার সেকেন্ড স্টেপ। ফার্স্ট ফার্স্ট আমাকে অ্যাপ্লাই করতে হবে বা সেখানে যোগাযোগ করতে হবে। তো সেইটা আমি কিভাবে করব সেটা তো আমাকে আমাকেই করতে হবে, আমি কাজ করব, আমাকেই করতে হবে। সুতরাং সেটা আমাকে কিভাবে করতে হবে সেইটা আমরা প্রথমে আমরা দেখবো। আমার যে পেজটা এসছে সেটা প্রত্যেকে একটু লক্ষ্য করতে বলছি। আমি প্রথমে তিনটে পয়েন্ট আমি শুধু লক্ষ্য করতে বলছি যে হেডিংটা আছে আমাদের the job search, আমি কিভাবে জব সার্চ করব। তো প্রথমে যে তিনটে পয়েন্ট আছে, দাগ দিয়ে আছে তিনটে পয়েন্ট। প্রথমে তিনটে পয়েন্ট আমি একটু সবাইকে মনোযোগ সহকারে লক্ষ্য রাখতে বলছি। কি বলতে চাইছে? Creating a plan, conducting research and taking action. বলছে প্রথমে একটা প্ল্যান করতে হবে। কিসের প্ল্যান? যে আমি যে জায়গায় কাজ করব, আমি যে বিষয়ে আমার অভিজ্ঞতা আছে সেই বিষয়ে তো আমি অবশ্যই কাজ করব। তো সেই রকম কাজ কোন কোন কোম্পানিতে হয় বা কোন কোন অর্গানাইজেশন হয় বা কোন কোন ইনস্টিটিউটে হয়।
ঠিক আছে? সেইগুলো আগে আমি আমাকে খোঁজ খবর নিতে হবে, আমাকে জানতে হবে, মানে একটা প্ল্যান করতে হবে যে এই এই কোম্পানির জন্য আমি অ্যাপ্লিকেবল হব, এই এই কোম্পানির জন্য আমাকে বসতে হবে, ঠিক আছে? তারপরে কি স্টেপ আছে? কন্ডাক্টিং রিসার্চ, তাদের সম্পর্কে রিসার্চ করছে যে হ্যাঁ তাদের আদৌ এখন কোনো রিক্রুটমেন্ট বেরিয়েছে কিনা বা কোনো ভ্যাকেন্সি আছে কিনা, সেগুলো আমাকে আগে রিসার্চ করে জানতে হবে। কি আমি গুগলে যে সার্চ করব, সেখানে তাদের নোটিশ, কেরিয়ার অপশনে যে আমরা বিভিন্ন রকম নোটিশ পাই, সেই নোটিশগুলো আমরা ফলো করব, তাহলেই আমরা সেগুলো জানতে পারবো। এবং টেকিং অ্যাকশন, লাস্ট পয়েন্টটা কিন্তু সব থেকে ভাইটাল। টেকিং অ্যাকশন মানে কি, আমরা যখন দেখবো যে নোটিফিকেশন বেরিয়েছে, আমার কোয়ালিফিকেশনের নোটিফিকেশন আমার বেরিয়েছে, তখন সেখানে অ্যাপ্লাই না হলে কিছু একটা অপশন থাকবে যেটা মানে ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। তখন সেটা হচ্ছে আমার তিন নম্বর পয়েন্টটা, টেকিং অ্যাকশন, যে আমাকে অ্যাকশন নিতে হবে, আমি জব খুঁজে পেয়েছি, আমাকে এখানে অ্যাপ্লাই করতে হবে, তখন টেকিং অ্যাকশন, ঠিক আছে? তো নেক্সট পয়েন্ট আমি চলে যাচ্ছি। আমাদের সেকেন্ড পয়েন্ট হচ্ছে আমি জব খুঁজবো কোথা থেকে, ঠিক আছে? বিভিন্ন রকম সোশ্যাল নেটওয়ার্ক সাইট আছে, ইন্টারনেট রিসোর্স আছে, যেমন গুগল, গুগল ক্রোম আমার যখন খুলি তখন গুগল ক্রোমে কিছু সরকারি বেসরকারি এরকম রিক্রুটমেন্ট আমাদের চোখে পড়ে। ক্লাসিফাইড অ্যাডস, বিভিন্ন রকম অ্যাডস, ফেসবুকে বিভিন্ন রকম অ্যাডস থাকে, লিঙ্কডইন বলে একটা ওয়েবসাইট আছে, সেখানে বিভিন্ন রকম চাকরির অ্যাডস থাকে, সেগুলো আমরা লক্ষ্য রাখতে পারি, ফলো করতে পারি। কন্ট্যাক্টিং এমপ্লয়ার ডাইরেক্টলি, কোনো ক্যান্ডিডেট বা কোনো স্টুডেন্টের যদি কেউ চেনা জানা কেউ থাকে, নিজের সম্পর্কে যদি কেউ থাকে, তারা একটা কোনো ভালো কোম্পানিতে কাজ করছে, তো সেই কোম্পানিতে সে যদি এলিজিবল হয়ে থাকে তবে তার সঙ্গে যোগাযোগ করে কোম্পানিতে কাজে ঢোকা যায়। এমপ্লয়মেন্ট এজেন্সিস, কমিউনিটি এজেন্সিস, এগুলো হচ্ছে এক প্রকার কনসালটেন্সি টাইপের। আমি প্রত্যেককেই বলবো এগুলো যে যাতে যতটা সম্ভব না যাওয়া যায় চেষ্টা করবেন, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে একটা কনসালটেন্সি। এরা কি করে, আমি কি জন্য না যাওয়ার কথা বলছি, সেটা হচ্ছে এরা হচ্ছে একটা কনসালটেন্সি, এরা একটা আপনার কাছে চার্জ নেয়, সেই চার্জটা এক বছর হয়তো বা দেড় বছর বা ছ মাস হয়তো সীমিত রাখে, সেই ছ মাস বা এক বছরের মধ্যে আপনাকে ওরা কাজ প্রোভাইড করবে, ঠিক আছে? এই জায়গায় অনেক কিছু ফেক বেরোয়, আপনাকে ইলেকট্রিশিয়ানের কাজ বলে নিয়ে যাবে, সেখানে হয়তো আপনাকে হয়তো লেবারের টাইপের কাজ দেবে, ঠিক আছে? এইরকম টাইপের কিছু ফেক থাকে। সুতরাং এই কনসালটেন্সি গুলোতে আমি যতটা সম্ভব না যাওয়ার চেষ্টা করবেন ততই ভালো। নেক্সট পয়েন্ট আছে প্রফেশনাল অ্যাসোসিয়েশন। আমার যদি রিলেটিভ কেউ থাকে, আমার যদি নিজের বাবা নিজের কাকা যদি কেউ থাকে কোনো একটা কোম্পানিতে কাজ করছে, আমি তাদের সোর্সে আমি ঢুকতে পারি, ঠিক আছে? নেক্সট পয়েন্ট আছে internship and job fair. Internship job fair গুলো কি? এগুলো বিভিন্ন রকম কলেজ, বিভিন্ন রকম অর্গানাইজেশনে বিভিন্ন রকম কোম্পানি আসে, ঠিক আছে? যখন ভ্যাকেন্সি বেরোয় তখন বিভিন্ন রকম কোম্পানি আসে এবং সেই অর্গানাইজেশনে তারা ক্যাম্পাসিং বা যে রিক্রুটমেন্ট প্রসেস সেগুলো তারা সেখানে করে। বিভিন্ন রকম পরীক্ষা, গ্রুপ ডিসকাশন বা ইন্টারভিউ এইসবের মাধ্যমে সেখানে রিক্রুটমেন্ট হয়। বিভিন্ন রকম কলেজে যে জব ফেয়ারগুলো অর্গানাইজ অর্গানাইজ হয়, যেমন কোনো কলেজে চার পাঁচটা কোম্পানি এলো, সেই চার পাঁচটা কোম্পানি একসঙ্গে যে যে ছেলেগুলো সিলেক্ট হলো তাদেরকে নিয়ে গেল, এরকম জব ফেয়ার হয়, সেগুলো তোমাকে লক্ষ্য রাখতে হবে। বিভিন্ন রকম আমরা এখন হোয়াটসঅ্যাপ গ্রুপ বা বিভিন্ন রকম টেলিগ্রাম গ্রুপ থেকে এই সমস্ত আমরা খবর পেয়ে যাই, ঠিক আছে। এখন সোশ্যাল নেটওয়ার্কের যুগ, এখন আমাদের খবর খুঁজতে কোনো অসুবিধা হয় না। তো এই সমস্ত প্ল্যাটফর্ম থেকে আমি আমার জব কিন্তু খুঁজতে পারি। এরপরে আমি তো জব খুঁজলাম, জবে অ্যাপ্লাইও করলাম, এরপরে আমার ইন্টারভিউতে আমার যেতে হবে আমাকে। তো সেইখানে আমাদেরকে কয়েকটা পয়েন্ট আমাদেরকে নজর রাখতে হবে যে আমার ইন্টারভিউ ডেট ঠিক হয়ে গেল, আমি ইন্টারভিউ দিতে গেলাম, আমি ইন্টারভিউ রুমে ঢুকছি, সেই মুহূর্তে থেকে তোমাকে এই পয়েন্টগুলো তোমাকে মাথায় রাখতে হবে। বেসিক ম্যানার আছে। বেসিক ম্যানার মানে কি? তোমার যে ম্যানার্স গুলো তোমাকে মেনে চলতে হয়, যেমন ঢোকার সময় স্যারকে বলে ঢোকা যে sir may I come in sir, আমি কি ঢুকতে পারি স্যার, এই যে পারমিশন গুলো, এইগুলো তোমার হচ্ছে বেসিক ম্যানারের মধ্যে পড়ছে, ঠিক আছে। আরো কিছু কিছু জিনিস আছে বেসিক ম্যানারের মধ্যে পড়ে, এগুলো আমি নিয়ে আলোচনা করছি পরে। প্রেজেন্টেড অফ সিভি, তোমার যে সিভি মানে কারিকুলাম ভিটা ফুল ফর্ম, এটা আরো একরকম ভাবে আমরা বলতে পারি যে বায়োডাটা বা রিজিউম, কিন্তু বায়োডাটা রিজিউম আর এই সিভির মধ্যে একটু ফারাক আছে। তো নেক্সট পয়েন্ট হচ্ছে সেলফ অ্যাটিটিউড। সেলফ অ্যাটিটিউড মানে মানে তুমি একটা ইন্টারভিউ দিয়ে ঢুকছো, তোমার নিজস্ব একটা বডি ল্যাঙ্গুয়েজ থাকবে, তোমার শরীর, তোমার বডি ফিটনেস ঠিকঠাক থাকবে, তোমার বসার ভঙ্গিমা আলাদা হবে, ঠিক আছে। এইটা হচ্ছে নিজস্ব অ্যাটিটিউড। নেক্সট পয়েন্ট হচ্ছে ইন্ট্রোডিউস your self. এই জায়গায় আমরা লক্ষ্য রাখবো যে যখন একটা ইন্টারভিউয়ার বা একজন এইচআর বা যে কেউ একজন কোনো টিচার যখন ইন্টারভিউ নেবে, তখন এই যে বলবে যে tell me about yourself, মানে ইন্ট্রোডিউস your self, তোমার সম্পর্কে কিছু বলা, ঠিক আছে। এই জায়গায় দুটো জিনিস লক্ষ্য করা যায়। এক নম্বর হচ্ছে যে তোমার সম্পর্কে যেটা তুমি বলছো সেটা তারা জানতে পারছে, এবং দু নম্বর হচ্ছে কি তোমার স্পিকিং পাওয়ার, মানে তোমার বলার যে আওয়াজ, ঠিক আছে। তুমি যদি একটা স্কুলের টিচার হও, তুমি যেখান থেকে পড়াবে সেই জায়গা থেকে পিছনে ছেলে অব্দি যেন শুনতে পায় সেরকম তোমার ভয়েস থাকা চাই, ঠিক আছে। এই জিনিসগুলো তারা লক্ষ্য রাখে এই ইন্ট্রোডিউস your সেলফের মাধ্যমে। তারপরে নেক্সট দুটো পয়েন্ট হচ্ছে টেকনিক্যাল ইন্টারভিউ এবং পার্সোনাল ইন্টারভিউ। টেকনিক্যাল কোনো যদি কোম্পানি হয় বা টেকনিক্যাল কোনো যদি রিকোয়ারমেন্ট থাকে তখন সেটা টেকনিক্যাল ইন্টারভিউ একটা হয়, না হলে পার্সোনাল ইন্টারভিউ, ঠিক আছে। এইগুলো হচ্ছে ইন্টারভিউতে যাওয়ার পর এই ছটা পয়েন্ট আমাদেরকে মনে রাখতে হয়। দেখো এরপর বেসিক ম্যানার। বেসিক ম্যানার আমি একটা বললাম যে আমি যখন কোনো ইন্টারভিউ রুমে ঢুকবো তখন আমি পারমিশন নিয়ে ঢুকবো। তো এইখানে আরো কিছু কিছু ছোটখাটো আমাকে ম্যানার্স মেনে চলতে হয়। যেমন প্রথম আছে এন্টার উইথ এ স্মাইল। আমাকে যখন আমি যখন ঢুকবো রুমে, আমি যখন রুমে ঢুকবো, ইন্টারভিউ রুমে ঢুকবো, তখন আমার মুখে একটা হালকা হাসি থাকবে, স্টে পিসফুল অ্যান্ড ক্লেম, আমার মাথা যেন ঠান্ডা থাকে, আমি যেন ধীর স্থির থাকি, ঠিক আছে। Stay focus and undisturbed by your surrounding, তুমি যে রুমে ঢুকছো সেই রুমের আবহাওয়া অনুযায়ী তোমাকে ফোকাস রাখতে হবে সেই দিকে। সেই রুমের আবহাওয়া, একটা ইন্টারভিউ রুমের আবহাওয়া আমরা স্বভাবতই জানি যে পিন ড্রপ সাইলেন্টই থাকে, ঠিক আছে। তো সেই যে আবহাওয়াটাকে তোমাকে সেটা বজায় রাখতে হবে, তোমাকে চেঁচিয়ে মেচিয়ে কোনো কথা বলা উচিত হবে না ঠিক জায়গায়, তোমাকে সেই শান্তশিষ্ট যে ওয়েদারটা আছে সেটা তোমাকে বজায় রাখতে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে listen to the experience of the candidates interviewed before you, ঠিক আছে। তোমার যে পড়াশোনার যে এক্সপিরিয়েন্স, মানে তুমি যে কাজ শিখেছো কলেজে ক্লাস করতে করতে বা বিভিন্ন রকম যে টুকটাক যে কোর্স গুলো হয় সেগুলো করতে করতে, ওয়ার্কশপে কাজ করতে করতে যে কাজগুলো শিখেছো, যে কাজগুলো জানো তুমি, সেইগুলো সম্পর্কে তার সেগুলো ইন্টারভিউ এর সামনে বা একজন এইচআর এর সামনে যিনি ইন্টারভিউ নিচ্ছেন তার সামনে সেগুলো তুলে ধরতে হবে যে তুমি এই এই জিনিসগুলো তুমি পারো করতে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট হচ্ছে পজিটিভ, মানে তোমাকে ধীর স্থির থাকতে হবে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট চলে আসছি আমার প্রেজেন্টেড সিভি। এই যে সিভি, সিভি জিনিসটা কি? সিভি জিনিসটা হচ্ছে, সিভি ফুল ফর্ম হচ্ছে কারিকুলাম ভিটা। সিভি হচ্ছে একটা ডকুমেন্টস। আমরা যেমন মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট সার্টিফিকেট একটা ডকুমেন্টস হিসেবে দেখি, Aadhaar card, voter card, PAN card একটা ডকুমেন্টস হিসেবে দেখি, সেমনি সিভি হচ্ছে আমাদের একটা ডকুমেন্টস। কিসের ডকুমেন্টস? যে ডকুমেন্টস এর মাধ্যমে আমরা কোনো একটা জবের জন্য অ্যাপ্লাই করতে পারি, সেরকম একটা ডকুমেন্টস, ঠিক আছে। আর এটাতে কি থাকে? It all it allows you to summarize your education, skill and experience, enabling you to successfully sell your abilities to potential employees. একজন ভালো এবিলিটি এমপ্লয়িজ হতে গেলে তোমার মধ্যে যে এডুকেশন কোয়ালিফিকেশন, তোমার মধ্যে যে স্কিল, তোমার মধ্যে যে এক্সপিরিয়েন্স, তা এখানে সামারাইজ করা যায়, মানে সংক্ষেপে সেগুলো দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার সিভি। এরপরে সিভি জিনিসটা তো আমরা জানলাম, এই সিভি যে বানাবো আমার পয়েন্টগুলো কি কি থাকবে একটু আমি সংক্ষেপে আলোচনা করে দিচ্ছি। এক নম্বর হচ্ছে প্রোফাইল। তোমার যে সাবজেক্ট, তুমি যে জিনিস নিয়ে পড়াশোনা করেছো সেই জিনিস নিয়ে তোমার একটা প্রোফাইল থাকবে। এগুলো তোমরা বিভিন্ন রকম সোশ্যাল সাইটে, গুগল ক্রোম থেকে পেয়ে যেতে পারো, ঠিক আছে। নেক্সট হচ্ছে পার্সোনাল ডিটেলস, তোমার সম্পর্কে ডিটেলস, তোমার বাবার নাম, মায়ের নাম, date of birth, blood group, কোনো যদি কাস্ট থাকে কাস্ট, এইসব জিনিসগুলো তোমাকে পার্সোনাল ডিটেলস এর মধ্যে দিতে হবে। নেক্সট হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন, তোমার যে কোয়ালিফিকেশন আছে, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন, আইটিআই, এই যে কোয়ালিফিকেশন গুলো সেগুলো পরপর দিতে হবে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট হচ্ছে আদার কোয়ালিফিকেশন। আদার কোয়ালিফিকেশন মানে কোনো কম্পিউটার কোর্স, ঠিক আছে, কোনো অটোক্যাডের কোর্স, এই যদি কোর্স করা থাকে, কোনো ট্যালি কোর্স, কোনো ডিপ্লোমা কোর্স, কোনো অ্যাপ্লিকেশন কোর্স যদি কোর্স করা থাকে, সেগুলো তোমরা আদার কোয়ালিফিকেশন দিতে পারো, আদারওয়াইজ দেওয়ার দরকার নেই, ঠিক আছে, যদি কারণ না থাকে। নেক্সট পয়েন্ট হচ্ছে ট্রেনিং। ট্রেনিংটা অনেকে থাকে, অনেকে থাকে না, যাদের আছে তারা দিও, ঠিক আছে। যে ট্রেড নিয়ে পড়াশোনা করেছো, যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো, সেই সাবজেক্টের উপর যদি কোনো সংস্থা থেকে ট্রেনিং থাকে, তার যদি সার্টিফিকেট থাকে, তাহলে এখানে ট্রেনিং পয়েন্টে দেবে, যার নেই সেই পয়েন্টে দেওয়ার দরকার নেই। নেক্সট হচ্ছে এক্সপিরিয়েন্স। এটা একটা খুবই মানে ভালো একটা পয়েন্ট যে এই এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে কিন্তু তোমার ইনক্রিমেন্ট হয়, তোমার পোস্টিং চেঞ্জ হয়, তুমি হায়ার অথর মানে উঁচু পদে যাও, ঠিক আছে। এখানে এক্সপিরিয়েন্স যাদের আছে তারা এক্সপিরিয়েন্স এখানে দেবেন, যাদের নেই তাদের দেওয়ার দরকার নেই, ঠিক আছে। নেক্সট পয়েন্ট হচ্ছে সাবজেক্ট ইন্টারেস্টেড। তুমি যে টপিক নিয়ে পড়েছো, তুমি যে সাবজেক্ট নিয়ে পড়েছো, সেই সাবজেক্টগুলো সম্পর্কে তোমার যেটা ভালো লাগে সেই সাবজেক্টগুলো সম্পর্কে দিতে পারো। হবি হচ্ছে শখ, হবি মানে হচ্ছে শখ, প্রত্যেকের শখ থাকে, তো যার যেটা হবি সেইখানে হবি পয়েন্ট করে দিতে পারো। ল্যাঙ্গুয়েজ নোন, তুমি যে যে ভাষা জানো সেই সেই ভাষাগুলো দিতে পারো। নেক্সট পয়েন্ট হচ্ছে, লাস্ট পয়েন্ট হচ্ছে পার্সোনাল স্ট্রেংথ, তোমার মানে ক্ষমতাশালী দিক কি আছে তোমার মধ্যে, ঠিক আছে। এটা নিয়ে আমরা পরে একটা ইয়েতে আলোচনা করছি। দেখো সেলফ অ্যাটিটিউড, সেলফ অ্যাটিটিউড বলতে কি, তোমার নিজস্ব বসার ভঙ্গিমা। দেখো দুটো ছবি আছে, দুটো ছবিতে বসার ভঙ্গিমাগুলো দেখো বিভিন্ন রকম, ঠিক আছে। তো লাস্ট যে ছবি দুটো আছে সেই দুটোতে, সেই দুটোতে যে বসার স্টাইল আছে সেগুলোই কিন্তু একটা ইন্টারভিউ দেওয়ার বসার স্টাইল। বাকি প্রথমের দুটো ছবি কিন্তু একদম একসেপ্টেড নয়, ঠিক আছে। তো এই জিনিসগুলো তোমাকে নজর রাখতে হবে, সিট দাঁড়া হয়ে সোজা সোজা করে বসতে হবে, ঠিক আছে। আই কন্ট্যাক্ট থাকবে তোমার এইচআর এর দিকে বা ইন্টারভিউ যে নিচ্ছেন তার দিকে, ঠিক আছে। এইগুলো বজায় রাখতে হবে সেলফ অ্যাটিটিউডের মধ্যে। নেক্সট হচ্ছে ইন্ট্রোডিউস your self, তোমার সম্পর্কে কিছু বলো, ঠিক আছে। Tell me about yourself, তোমার সম্পর্কে কিছু যদি বলতে বলে তখন আমরা এই জিনিসটা আমরা বলতে পারি। আমি এখানে সংক্ষেপে একটা আমরা তুলে ধরেছি। তো good morning, good afternoon, good evening, যেই সময় তুমি ইন্টারভিউ দিচ্ছ সেই সময়কে উল্লেখ করে তুমি তাকে যে স্যার বা ম্যাডাম ইন্টারভিউ নিচ্ছে তাকে উইশ করবেন, ঠিক আছে। তারপর যে পয়েন্টটা আছে, first of all thank you for giving me this opportunity to introduce myself, আমার সম্পর্কে কিছু বলার যে আপনি সুযোগটা করে দিচ্ছেন তার জন্য আপনাকে ধন্যবাদ, ঠিক আছে। তারপর শুরু করবে তোমার নাম দিয়ে, তোমার অ্যাড্রেস দিয়ে, তুমি কি কি পাস করেছো, হায়ার সেকেন্ডারি, সেকেন্ডারি এক্সাম, তোমার হায়ার ডিগ্রি কি কি আছে, তোমার স্কিল কি কি আছে, তোমার হবি কি কি আছে, এগুলো সব কিন্তু এই আলোচনার মধ্যে তুমি এই লেখাটার মধ্যে তুমি বলতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে সংক্ষেপে তোমার তোমার সম্পর্কে কিছু বলতে পারো, ঠিক আছে। এডিট করে চেঞ্জ করে নিতে পারো নিজের নাম, নিজের প্লেস বসিয়ে, ঠিক আছে। লাস্ট পয়েন্ট যেটা আছে সেটা আমরা ভালো করে লক্ষ্য করব। আমরা একটু আগে শুনলাম পার্সোনাল স্ট্রেংথ, আমার শক্তিশালী দিক কি আছে, ঠিক আছে। তো পার্সোনাল স্ট্রেংথ হিসেবে এই পয়েন্টটা দিতে পারো, I am a self motivated, positive thinker and hard worker person, ঠিক আছে। যে আমি নিজেকে নিজেকে মোটিভেট করতে পারি, আমি সবসময় সঠিক দিকটা চিন্তা করি, আমি খুব কঠোর পরিশ্রমী, ঠিক আছে। এইগুলো তোমার হচ্ছে পার্সোনাল স্ট্রেংথ। তারপরে thank you বলে তোমার ইন্ট্রোডিউসটা সেলফ শেষ করবে।
নেক্সট পয়েন্টটা হচ্ছে তারা টেকনিক্যাল যদি কোনো জব থাকে, কোনো টেকনিক্যাল যদি রিকোয়ারমেন্ট থাকে, যারা টেকনিক্যাল পড়াশোনা করে যারা ইন্টারভিউ দিচ্ছ তাদের ক্ষেত্রে এই পয়েন্টটা থাকবে। আদার্স ওয়াইজ নন টেকনিক্যাল যেগুলো থাকছে সেগুলো কিন্তু এই টেকনিক্যাল ইন্টারভিউ পয়েন্টটা কিন্তু থাকবে না। তখন কি থাকবে? তখন যেটা থাকবে সেটা হচ্ছে পার্সোনাল ইন্টারভিউ। পার্সোনাল ইন্টারভিউতে তোমার সম্পর্কে তারা জানতে চায় যে তুমি এই ট্রেডটা করলে কেন, তুমি আমাদের কোম্পানিতে এলিজিবল কেন, বিভিন্ন রকম তোমার সম্পর্কে কিছু তারা জানতে চায় যে তোমার বাবা কি করে, তোমার বাড়ির আর্থিক ইনকাম কত, এইসব বিভিন্ন রকম পার্সোনাল যেগুলো তোমার সেসব পার্সোনাল কিছু তারা জানতে চায়। মানে সেটাতে তারা একটা জিনিস আন্দাজ করে নেয় যে হ্যাঁ, এই ছেলেটা সত্যিই কাজটা দরকার কিনা, তার বাড়ির অবস্থা দেখে, তার শুনে, তার সমস্ত কিছু কেরিয়ারের অবস্থা শুনে, সবকিছু শুনে একজন এইচআর ডিসাইড করে যে ছেলেটা আমার কোম্পানির পক্ষে এলিজিবল কিনা, ঠিক আছে, তার সত্যি কাজটা দরকার আছে কিনা, ঠিক আছে। তো এইরকম বিভিন্ন রকম পার্সোনাল কোশ্চেন তারা করে, ঠিক আছে। আরো বিভিন্ন রকম কোশ্চেন যেমন করে, যেমন পার্সোনাল স্ট্রেংথ যেমন বললো, সেরকম জানতে চাইতে পারে যে তোমার উইকনেস কি কি আছে, ঠিক আছে। তো এইরকম বিভিন্ন রকম কোশ্চেনের মধ্যে আমাদের সম্মুখীন হতে হয়, ঠিক আছে। তো প্রত্যেককে বলবো যে আমাদের এই পার্সোনাল ইন্টারভিউ যে পয়েন্টটা থাকবে এটা প্রত্যেকটা ইন্টারভিউ পয়েন্টই থাকবে, ঠিক আছে। এই পার্সোনাল ইন্টারভিউ পয়েন্টটা কেন বলছি না, যে টেকনিক্যাল ইন্টারভিউ যেটা হয় সেটা যেমন টেকনিক্যাল ইন্টারভিউ থাকে, সঙ্গে পার্সোনাল ইন্টারভিউ থাকে। সেটা নন টেকনিক্যাল হয় সেটা ক্ষেত্রে শুধু এই পার্সোনাল ইন্টারভিউটাই থাকে, ঠিক আছে। তো এইখানে অনেকে সাবজেক্ট রিলেটেড কিছু কোশ্চেনও করতে পারে, ঠিক আছে। তো এইগুলি একটু মন দিয়ে আমাদেরকে সেগুলো অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। তো আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ জানাই।